আমি না বুঝলাম না, বাড়ির সবাইরে সবকিছু দিছো, আমার জন্য নিয়ে আসা কি দরকার ছিল?
কি কইতাছো তুমি? আমার চাকরির প্রথম মাসের বেতন, আর আমি তোমার উপহার দিব না?
জামাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এই ভাই যাবেন?
হ্যাঁ যামু।
তুমি এই তোমার পঞ্চাশ হাজার টাকা দামের বেতনের চাকরি? C C C C C C, মিথ্যাবাদী!
এই দুনিয়াতে সংসারে পুরুষ মানুষের মূল্যায়ন হয় তার আয় রোজগারের উপর, তার টাকার উপর। সবার এমন আচরণ পাইতে পাইতে একটা সময় আমার মনে হইতো কি আমি আত্মহত্যা করি, আমি মইরা যাই।
তুমি আমার কাছে মিথ্যা কথা কইলা কেন? আমার সবসময় তুমি পাশে পাইতা।
চাকরিটা যেহেতু হয়ে গেছে, কয়দিন পর বিয়াটাও করে ফেলাম।